আপনার সামনে আছে Rohan Bishas Z YouTube channel. আমি আপনাদের বলবো কেউ আপনার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D যে ট্রেনের কাছে যে ছোটো ছোটো ঘর আছে, আমি আপনাদের সোজাভাবে করে দিই, সেটা হলো একটি গ্রাম, জঙ্গলের পাশে যেহেতু সেটা একটি গ্রাম। এই দেখুন, আমি আপনাদের দেখে দেবো কীভাবে আপনারা ওখানে যাবেন এবং দরজাটি খুলে এই ঘরগুলোতে প্রবেশ করবেন। তো আমি আপনাদের একটি কথা বলতে চাই, আপনার যদি এই ভিডিও এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার কাছে এটি অনুরোধ করব, আপনার জন্য এত কষ্ট করে একটি ভিডিও বানালাম, আপনারা তো এটুকু করতেই পারেন, আপনাদের উপকার করি আমি। এই দেখুন, রিয়েলভাবে আপনাদের দেখিয়ে দেবো। আপনারা পছন্দ করবেন একটি গাড়ি নিয়ে নেবেন। আমি বাইক নিয়ে নিলাম, বাইকের সিট কোড হলো 888। এই দেখুন, এইভাবে আপনারা চলে যাবেন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D যে হাউসটি আছে আপনার তার পিছনে চলে যাবেন। এই জায়গাটা আপনারা অনেকে চেনেন, আমি রিয়েল আপনাদের বলে দেবো। এই দেখুন, আমরা প্রায় চলেছি, গাছ দেখা যাচ্ছে, এই দেখুন তাল গাছ। এই যে চলে এসেছি সেই ঘরটি। আমরা এই কালো রঙের এই যে দরজাটি সেখানে সে এই ঘরে ঢুকো। তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ভালো লাগলে ভালো। এই দেখুন, এই দরজাটি খোলার মতো তথ্য আমার কাছে এখন নেই। পার্ট 2-তে আমি বলবো, আপনার পার্ট 2 এর জন্য আমার এই ভিডিওটি লাইক করে
থাকবেন।